শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, বার পুজোর লক্ষ্মীবারের ঘট। দেখো ঘটে জল ঢেলে নিয়েছি। দেখো ঘটে জল পড়িয়ে ঘটে জল ঢেলে দিয়েছি। তারপরে একটা হরিতকি দিয়ে দিয়েছি ঘটে। দেখো এই বাটিটার মধ্যে বসাবো তাই বলে বাটিটা ধুয়ে নিয়েছি, ধানগুলোকেও ধুয়ে নিয়েছি। দেখো ধান দিয়ে দিয়েছি, এই ঘট দিলাম। আমরা এভাবে বসাই ঘট, বুঝলে? তোমরা কীভাবে বসাও লক্ষ্মীবারের ঘট তোমরা বলবে, বুঝলে? দেখো একটা 5 পাপড়িওয়ালা আমের পল্লব, ওটাতে সিঁদুর দিয়ে নিয়েছি, ঘটেও সিঁদুর দেব। দেখো 5টা বেলপাতা নিয়েছি, 5টা দুর্ব, ফুল দেব, লাল ফুল দেব, বুঝলে? এই দেখো 5টা দুর্ব দিচ্ছি। তোমরা কিভাবে দাও বুঝলে, আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তোমরা কে কে মা লক্ষ্মীর ঘট বসাও বলবে কমেন্টে। দেখো এগুলোকে আমরা কলসি ফুল বলি, কলসি ফুল নয় কলাপতি ফুল বলি, সরি সরি, বুঝলে? তোমরা কি বলো এই ফুলগুলোকে বলবে। লাল কালারের ফুল, হলুদ কালারের হয়, সিঁদুর বসছে না, বুঝলে? এখানটায় দিলাম, তোমরা কমেন্ট করে বলবে, বুঝলে বন্ধুরা? এই ফুলগুলোকে কি বলো আর কিভাবে ঘট বসাও লক্ষ্মীর ঘট। দেখো এখানে 5টা কড়ি থালিতে, এখানটায় কড়িগুলোকে সিঁদুর পরিয়ে নেব, মা লক্ষ্মীর এখানটায় দেব। কেমন হলো বলবে কমেন্টে বন্ধুরা তোমরা সবাই। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট, দেখো মাকেও সিঁদুর পরিয়ে নিয়েছি। দেখো এখানে বিপদনাশিনী মাকেও সিঁদুর পরিয়ে দিয়েছি।